দেশের রিজিওনাল অ্যানাস্থেশিয়াকে আন্তর্জাতিক মানে পৌঁছে দিতে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল Bangladesh Society of Regional Anaesthesia বাসরার আন্তর্জাতিক সম্মেলন। রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে আয়োজিত অনুষ্ঠানে Advancing Regional Anaesthesia and Pain Medicine: Innovation, Collaboration and Compassion প্রতিপাদ্যকে সামনে রেখে উদ্বোধনী অনুষ্ঠানে অ্যানাস্থেশিয়া, পেইন মেডিসিন ও ইন্টেন্সিভ কেয়ার অঙ্গনের যে সকল প্রবীণ অগ্রদূত চিকিৎসকগণ এই পেশাকে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, তাদের সম্মাননা জানানো হয়। সায়েন্টিফিক সেশনে দেশি বিদেশি বিশেষজ্ঞরা আল্ট্রাসাউন্ড গাইডেড কৌশল, পেরি অপারেটিভ কেয়ার সহ অ্যানাস্থেশিয়ার আধুনিক ও উদয়মান নানা বিষয়ে আলোচনা, রিসার্চ ও কেস স্টাডি করেন। এ বিষয়ে আন্তর্জাতিক অংশীদারিত্ব জোরদার করতে মালয়েশিয়া, সিঙ্গাপুর, পাকিস্তান ও যুক্তরাজ্যের অ্যানাস্থেশিওলজিস্টদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। দিনের শেষে চারটি আল্ট্রাসাউন্ড গাইডেড ওয়ার্কশপে অংশ নিয়ে চিকিৎসকগণ রিজিওনাল অ্যানাস্থেশিয়া ও পেরি অপারেটিভ কেয়ারে হাতে কলমে দক্ষতা উন্নত করার সুযোগ পান। প্রথমবারের মতো আয়োজিত এই আন্তর্জাতিক সম্মেলনে বাংলাদেশের অ্যানাস্থেশিয়া ও পেইন ম্যানেজমেন্টে নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন অংশগ্রহণকারীরা।
আমরা বাংলাদেশে রিজনাল অ্যানেস্থেশিয়াকে প্রমোট করার জন্য এটা তৈরি করেছি। রিজনাল অ্যানেস্থেশিয়া এখন সারা বিশ্বে ভীষণ পপুলার, কারণ আমরা অ্যানেস্থেশিয়া মানেই বুঝি ঘুম পাড়িয়ে দেওয়া। তো এটা ঘুম পাড়ানো হয় না, মানুষকে একটা ডেফিনিট জায়গায় অপারেশন হলে সেই ডেফিনিট জায়গার নার্ভকে অবশ করা হয়, পেশেন্ট জেগে থাকে, অপারেশন করে, ব্যথা ফ্রি, এবং এই ব্যথা ফ্রি অনেকক্ষণ থাকতে পারে। সেই জিনিসটাই এখন সারা বিশ্বে ভীষণভাবে পপুলার। তো আমরাও এই কাজ অনেক দিন থেকেই করি, কিন্তু সারা বাংলাদেশের সবাই এটা করে, কিন্তু আমাদের কোনো কমন প্ল্যাটফর্ম ছিল না। সারা বিশ্বে এটা কমন প্ল্যাটফর্মের আন্ডারে কাজ করে, প্রত্যেকটা দেশের একটা সোসাইটি আছে, প্রতিটা কন্টিনেন্টের একটা সোসাইটি আছে। আমরা যে সবাই কাজ করি, আমাদের কমন প্ল্যাটফর্ম না থাকাতে আমরা কেউ কাউকে চিনি না, সবাই ইন্ডিভিজুয়ালি কাজ করি। তো সেগুলোকেই একটু একসাথে করার জন্য, একটা কমন প্ল্যাটফর্মে আনার জন্য, একটু সিস্টেম ওয়াইজ করার জন্য এটা আমাদের একটা প্রচেষ্টা। এটা আমরা করব, সবাইকে আমরা এক ছাতার নিচে নিয়ে আসব, আমরা একসাথে কাজ করব। এটা হচ্ছে আমাদের বাসরার প্রথম টার্গেট। দ্বিতীয় টার্গেট হচ্ছে যে এখন যেভাবে রিজনাল অ্যানেস্থেশিয়ার প্রগতি হচ্ছে সারা বিশ্বে, সেজন্য আমাদের জুনিয়রদেরকে এটা শেখাতে হবে। আমাদের জুনিয়রদেরকে কারেক্ট পদ্ধতিতে এই পেরিফেরাল নার্ভ ব্লক কিংবা নার্ভ ব্লক যেটা আমরা বলি, সেটা শেখাতে হবে। আমরা বাংলাদেশের আনাচে কানাচে আমরা আমাদের সোসাইটি নিয়ে যাব, আমরা আমাদের মেশিন নিয়ে যাব, আমরা ওদের হাসপাতালে বসে ওদেরকে শিখিয়ে আসব, যাতে ওরা একটু উন্নত পদ্ধতিতে এবং নির্ভয়ে কাজগুলো করতে পারে। আমাদের মোটো হচ্ছে সম্পূর্ণ একাডেমিক, এটা ট্রেনিং, টিচিং এবং রিসার্চ, এই তিনটার পিলারের উপরে দাঁড়ানো। আমাদের আর কোনো উদ্দেশ্য নাই, আমাদের আর কিছু নাই, আমাদের জাস্ট শিক্ষাটাই হচ্ছে আমাদের প্রধান টার্গেট।